লোকজন অনেক শিক্ষিত হয়ে গেছে, অনেক চালাক হয়ে গেছে। আমাদের আর্ম ফোর্সেস, আমাদের সিকিউরিটি বাহিনী, তারা সব জায়গায় থাকবে, এটা করতে পারবে না। এটা হলো স্থূল কারচুপি, এটা করতে পারবে না। তারা সূক্ষ্ম কারচুপি করবে। তা সূক্ষ্ম কারচুপি কি? এই যে ভোরে গিয়ে লাইন দিয়ে লাইন দখল করবে। আপনি যখন দেরিতে যেভাবে সবসময় ওঠেন, ওইটা একটু দাঁত টাত মাজবেন, পান্তা ভাত খাবেন, গরু দোয়াবেন, গরু বানবেন, এক খিলি পান মুখে দেবেন, তারপরে বিড়িটাতে একটা সুটান দিতে সুটান দিতে দিতে আপনি কেন্দ্রে যাবেন, গিয়ে দেখবেন যে আপনার সামনে দুই কিলোমিটার লাইন হয়ে গেছে অলরেডি, আপনি দুই কিলোমিটার পিছনে, এমন জায়গায় সেখানে শামিয়ানাও নেই, একটা গাছও নেই। তো সেখানে দাঁড়াই থাকবেন। তারপরে দুপুর হয়ে যাবে, পিপাসা লাগবে, পানি নাই, ক্ষুধা লাগবে, খাবার নাই, তখন বলবে দূর ছাই, আর দেব না, ভোট যাই। এটাই তো তারা চাইতেছে। তো আপনারা কি ওদের সেই পাতানো খোয়ারে পা দিবেন? ইনশাল্লাহ আমরা ভোরে ওখানে চলে যাব, আমাদের ভলান্টিয়ার বাকি কাজগুলো করবে।